আইপিএলের মেগা নিলাম শুরু হতে আর মাত্র কয়েক মাস বাকি। এর আগেই বিভিন্ন দল তাদের রিটেন করা খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে, যা নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে চরম উত্তেজনা। বাংলাদেশি সমর্থকদের মধ্যে একটি প্রশ্ন এখন সবথেকে আলোচিত, মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস কি ধরে রাখবে? চেন্নাই সুপার কিংসের মুস্তাফিজকে ধরে রাখার সম্ভাবনা খুব একটা বেশি নয়। আইপিএলের নতুন নিয়ম অনুযায়ী মেগা নিলামের আগে প্রতিটি দল সর্বাধিক ৬ জন খেলোয়াড়কে ধরে রাখতে পারবে, যার মধ্যে ৫ জন জাতীয় দলের খেলোয়াড় হতে হবে। এই খেলোয়াড়দের মধ্যে প্রথম ৩ জনের জন্য ১৮ কোটি এবং পরের ২ জনের জন্য ১১ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এই শর্ত অনুযায়ী মুস্তাফিজকে রিটেন করতে হলে চেন্নাইকে ১১ কোটি টাকা খরচ করতে হবে। এত বড় অঙ্কের কারণে মুস্তাফিজকে ধরে রাখা কঠিন হলেও চেন্নাই তাকে ছাড়তে চাইছে না। তারা তাকে দলে রাখতে দুটি বিকল্প ভাবছে। প্রথমত, মেগা নিলামে চেন্নাই আবারও মুস্তাফিজকে কিনতে পারে। দ্বিতীয়ত, অন্য কোনো দল তাকে কিনে নিলেও Chennai right to match card ব্যবহার করে তাকে আবার দলে ফিরিয়ে আনতে পারে। তবে জানা গেছে চেন্নাই সুপার কিংস পাতিরানার সঙ্গে শক্তিশালী একটি জুটি গড়তে মুস্তাফিজকে দলে রাখতে চায়। তার মূল্য ৪ থেকে ১১ কোটির মধ্যে উঠতে পারে বলে আশা করা যায়। কেননা মুস্তাফিজ সবশেষ আইপিএল সিজন খেলেছিল চেন্নাই সুপার কিংসের হয়ে। ধোনির ছায়ায় থেকে নিজেকে ফিরে পেয়েছিলেন নতুন রূপে। ৯ ম্যাচে নিয়েছিলেন ১৪ উইকেট। তবে আসন্ন আইপিএলে যদিও চেন্নাই তাকে ধরে রাখতে পারতেছে না, তবে চেন্নাইয়ের কাছে মুস্তাফিজের দাম আকাশচুম্বী হলেও তারা তাকে দলে রাখতে চায়। Rakibul Islam Rakib, Sports Fact 2.0।